বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একজন মানুষের কথা বলবো যিনি কোনো যুদ্ধ করেননি, কোনো সেনাবাহিনী তৈরি করেননি, কোনো সিংহাসনে বসেননি, তবুও তার ভাবনা আর শান্তির বাণী ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রতিটি কোণে। তিনি একসময় ছিলেন এক রাজপুত্র। আভিজাত্য, ঐশ্বর্য, আরাম সব কিছু ছিল তার পায়ের নিচে। তবুও এক গভীর রাতে স্ত্রীর পাশে শুয়ে থাকা নিজের শিশুপুত্রকে একবার শেষবার দেখে তিনি সেই রাজপ্রাসাদ ছেড়ে দিলেন। কিন্তু কেন? কারণ তিনি জানতে চেয়েছিলেন কেন মানুষ কাঁদে, কেন মানুষ জন্ম নেয়, বুড়িয়ে যায়, আবার কেন মানুষ মারা যায়। এই উত্তর খুঁজতে খুঁজতেই তিনি হয়ে উঠলেন গৌতম বুদ্ধ। একজন সাধারণ মানুষের অসাধারণ যাত্রা। আজ চলুন গল্পে গল্পে জেনে নিই কীভাবে এক রাজপুত্র হয়ে উঠলেন বিশ্ব মানবতার গুরু। খ্রিস্টপূর্ব 563 সাল নেপালের লুম্বিনীতে এক শালবৃক্ষের নিচে জন্ম নিলেন এক শিশু সিদ্ধার্থ। তার মা রানী মায়া দেবী জন্মের কিছুদিন পরেই প্রয়াত হন। সিদ্ধার্থের জন্মের সময় আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়েছিল পুষ্পবৃষ্টি। জ্যোতিষীরা বলেছিলেন, এই শিশু একদিন হয় বিশ্বজয়ী রাজা হবে, নয়তো সব কিছু ত্যাগ করে মহাজ্ঞানী বুদ্ধ হয়ে উঠবে। রাজা শুদ্ধোদন বুঝেছিলেন রাজপুত্রকে দুঃখের ছায়া থেকেও দূরে থাকতে হবে। সিদ্ধার্থ বড় হতে থাকেন রাজপ্রাসাদের বিলাসময় পরিবেশে। সঙ্গীত, যুদ্ধশিক্ষা, ঘোড়সাওয়ারি, দর্শন সব কিছুতেই সিদ্ধার্থ ছিলেন সেরা। তার বিয়ে হয় রাজকন্যা যশোধরার সঙ্গে। জন্ম হয় তাদের সন্তান রাহুল। সব কিছু নিখুঁত ছিল, তবুও ভেতরে কোথাও এক প্রশ্ন জ্বলতে থাকত, এই সুখ কি চিরকাল থাকবে? একদিন রাজা অনুমতি দিলেন সিদ্ধার্থ প্রাসাদের বাইরে ঘুরে আসতে পারেন। সেই ছোট্ট সফরেই রাজপুত্র দেখলেন চারটি চরিত্র। এক বৃদ্ধ কুঁজো দাঁতহীন কাঁপা পায়ে হাঁটছেন, এক রোগী শরীরের ব্যথায় কাতর হয়ে পড়েছেন, এক মৃতদেহ লোকেরা শোক করছে, এক সন্ন্যাসী চোখে প্রশান্তি, মুখে শান্তি। সিদ্ধার্থ কেঁপে উঠলেন, এ কি মানুষের ভবিষ্যৎ? এই কি জীবনের শেষ পরিণতি? এই প্রশ্নই তাকে অন্য পথের সন্ধানে পাঠিয়ে দেয়। এক গভীর রাতে রাজকুমার সিদ্ধার্থ ঘোড়া কান্তককে নিয়ে বেরিয়ে পড়লেন। স্ত্রী আর পুত্রের ঘরে একবার চুপচাপ দাঁড়িয়ে দেখলেন তাদের। তাদের চোখে জল, মনে তীব্র টান, তবুও তার যাত্রা শুরু হলো। রাজপুত্রের সাজ সেরে সাধারণ ভিক্ষুরূপে 6 বছরের দীর্ঘ কঠোর তপস্যা শুরু করলেন। কখনো অরণ্য ধ্যান, কখনো উপবাসে দেহ শুকিয়ে গেল, তবুও মুক্তির পথ তিনি খুঁজে পাননি।
একদিন গয়া নামক স্থানে এক বালিকা সুজাতা তাকে দুধ ভাত খাওয়ালো। সিদ্ধার্থ বুঝলেন, কঠোর তপস্যা কিংবা বিলাস কোনো চরমপন্থা নয়, মুক্তির উপায়। মধ্যম পথই শান্তির পথ। তারপর তিনি বসলেন এক বটগাছের নিচে। সিদ্ধার্থ নিলেন, যতক্ষণ না চরম সত্য পাই ততক্ষণ উঠব না। রাত পেরিয়ে সকাল। তিনি উপলব্ধি করলেন জীবনের সকল দুঃখের মূল তৃষ্ণা। চাওয়ার শেষ নেই বলেই দুঃখ, তৃষ্ণা থেকে মুক্তির পথ। অষ্টাঙ্গিক মার্গ, আটটি জীবন পথ, যাকে ধরে এগোলে মানুষ দুঃখ থেকে মুক্তি পাবে। সেই মুহূর্ত তিনি হয়ে উঠলেন বুদ্ধ, বোধপ্রাপ্ত আলোকিত আত্মা। বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন করেন বারাণসীর সারনাথে। তার প্রথম 5 শিষ্য ছিলেন সেই 6 বছরের সাথীরাই, যারা তাকে ছেড়ে গিয়েছিলেন। তার বাণী ছিল সহজ সরল কিন্তু গভীর। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ থেকে মুক্তি সম্ভব। মুক্তির জন্য আছে অষ্টাঙ্গিক পথ। এই 8 পথের মধ্যে আছে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক বাক্য, সঠিক কাজ, সঠিক জীবনযাপন, সঠিক মনোযোগ ও ধ্যান। তিনি বলতেন, কোনো কিছুকে শুধু বিশ্বাস করো না, পরীক্ষা করো, বুঝে গ্রহণ করো। হাজার হাজার মানুষ বুদ্ধের শিষ্য হতে লাগলো। রাজা থেকে কুলি, নারী থেকে শিশু, সবাই তার করুণাবান বাণীতে সান্ত্বনা খুঁজে পেল। 80 বছর বয়সে কুশীনগরের একটি শালবৃক্ষের নিচে তিনি শুয়ে আছেন, শেষ নিঃশ্বাস নিচ্ছেন। শেষ মুহূর্তে বললেন, অপ্পদীপ ভব, নিজেই নিজের আলো হও। তার চোখ বন্ধ হয়ে গেল, কিন্তু তার শিক্ষা, তার জ্ঞান, তার বাণী ছড়িয়ে গেল সমগ্র ভারতবর্ষ, তারপর এশিয়া, তারপর পুরো পৃথিবীতে। বন্ধুরা, গৌতম বুদ্ধ ছিলেন না কোনো ঈশ্বর, না কোনো অলৌকিক মানুষ। তিনি ছিলেন একজন চিন্তাশীল, অনুসন্ধানী মানুষ, যিনি জীবনকে গভীরভাবে দেখেছেন এবং দেখিয়ে গেছেন দুঃখ থাকলেও মুক্তিও সম্ভব। তার শিক্ষা আজও অমূল্য। হিংসা নয়, ঘৃণা নয়, প্রতিশোধ নয়, শান্তি, সহানুভূতি, করুণা, এই হোক জীবনের পথ। আজকের যুগে যখন আমরা সবাই দৌড়চ্ছি ক্ষমতা, অর্থ, খ্যাতির পিছনে, সেই সময়ে দাঁড়িয়ে বুদ্ধ আমাদের মনে করিয়ে দেন, শান্তি বাইরে নয়, ভেতরে খোঁজো। তাই বলি, বুদ্ধং শরণাং গচ্ছামি, চলো বন্ধু বুদ্ধের পথে হাঁটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।